বেদনা খাইছি, বেদনা খাইছি, বেদনা খাইছি, আহ কি মজা, কি মজা, আহ
আচ্ছা, এ তো
সাতজন বাও ফটকা ফটকা।
জন আছিস, হ্যাঁ? হাত জোড় করে কি বেলা সেদিন না রাতের বেলায় ক্ষমা করেছিলাম, এবং এক এক করে যত আছিস বল হসপিটালে গিয়ে কি কি করেছিস বল। এগুলাতে কোনো কাজ হবে না, বল হসপিটালে গিয়ে কি কি করেছিস বল। কার কা পাইছিস?
ওই ছেলে, ওই ছেলে, ওই ছেলে।
কয়টা খাইছিস মোট?
চারটে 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 চারটে।
লেবু কটা খেয়ে।
বলছি কয় বছর মোট?
ছেলে হওয়ার পর থেকে।
কয় বছর? পাঁচ বছর। এই তুই কি হিজড়ে? তাই তালি মারছিস হাতে?
ফটকা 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 ফটকা।
তুই হিজড়ে কে বলছিস? তোদের যে কয়জন আছে সবগুলাকে আমি এখানে নিয়ে আসবো, সবগুলাকে একবারে শেষ করব, দুইবার লাগবে না আমার। কষ্ট বৃদ্ধি হতেই থাকবে। সীমালঙ্ঘন খুব করেছিস না?
হুম
কষ্ট তো হবেই,
হুম
কষ্ট আরো হোক, দেখ কেমন লাগে।
হুম
এটা হচ্ছে আল্লাহর কালাম। এখানে আমি পবিত্র কালাম লিখেছি, ওই লেখার মূল্য আছে কিনা এবার দেখ। দেখ এটা তোর শরীরে আমি টাচ করেছি, কিভাবে তোর কষ্ট হচ্ছে দেখ।
হুম।
কষ্ট হচ্ছে? কষ্ট তো হবে। হ্যাঁ, এই তুই নাকি বলেছিস, এদিক থেকে আমার দিক থেকে, তুই নাকি বলেছিস তুই মুসলিম, তুই মুসলিম বলেছিস? হ্যাঁ, এরা যে বলতেছে,
আমি না, সে
কিরা বলেছে?
সে মাওলানা চলে গেছে, চলে গেছে।
সে মাওলানা, সে মাওলানা চলে গেছে। তুই কোন মাওলানা?
আমি হলো শয়তান, শয়তান।
তুই তুই শয়তান। হ্যাঁ, এই ছেলেটার অবস্থা কি করেছিস দেখ তো, কি অবস্থা করেছিস, এ তো রেকর্ড করে ফেলাইছিস একদম। হ্যাঁ, এই এর গা থেকে রক্ত খাইছিস? হ্যাঁ, একেবারে রেকর্ড, হাতে পায়ের কি একটা অবস্থা, হসপিটালে ভর্তি, কিভাবে ঠিক হবে? এর কাছে এর কাছে রক্ত খেগো জিন, জিন কি করে ঠিক হবে? এই রক্তটা খাচ্ছিস কতদিন এর গা থেকে?
এই বারো দিন।
হ্যাঁ,
শয়তান তুই
কই শয়তান কই? আমি শয়তান?
তুই ফেল, ফেলবি না?
টুপি ফেলবো তাই? আর তুই কি?
মিস ইবলিশ, ইবলিশ।
তুই কি? তুই ইবলিস আর আমি শয়তান।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমি কি এখন রেগে মেগে তোর পিটন দেবো? দেবো? বল, তোর মাথা ফাটিয়ে দেবো একদম। তুই কথা বলার জায়গা পাচ্ছিস না শালা ইডিয়েট কোথাকার। হুম, এই তোরা কতজন আছিস? মাথা তোল।
সাতজন,
কয়জন?
সাতজন।
মাথা তোল, মাথা তুলি কথা বল। এদিকে এদিকে এদিকে। এর কলিজা টিপে ধরা হোক, আল্লাহু আকবার। এই ইবলিসের বাচ্চার কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হোক, আল্লাহু আকবার। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, এবার দেখ কেমন লাগে।
ভাও।
কোনো ভাও কাজ নেই। দেখ কেমন লাগে এবার, দেখ কেমন লাগে এবার, দেখ। বাঁচানোর কেউ আছে? আছে বাঁচানোর কেউ আছে? বাঁচানোর কেউ আছে? হ্যাঁ আছে কেউ বাঁচানোর আছে? থাকলে ডাক। এই তুই নাকি মুরব্বির পরিচয় দিয়েছিস? মুরব্বির পরিচয় দিয়েছিস নাকি? তুই বলেছিস যে আমি মুরব্বি, আমি মাওলানা, আমি একে ফুরফুরার, এই সমস্ত কথা বলেছিস নাকি?
না
ফুরফুরার, আমি নামাজ পড়ি, এসব বলেছিস?
তাই আমি সে সে চলে গেছে, সে আসবে না, সে মুরব্বী নামাজিওয়ালা, আমি হিন্দু।
তা কে বলেছে? তাকে ডাক দে। তুই এগুলো আমাকে বোঝাইতে পারবি? তোরাই তো এই কাহিনীগুলো করতেছিস, তোদের এই সমস্ত আমি বুঝি না?
ফটকা ফটকা
তোদের এইগুলো আমি বুঝি না? হ্যাঁ,
লম্পট
ডাইনে বামে সামনে পিছনে যে কয়জন আছে সবাইকে আমি নিয়ে আসছি,
মেরে ফেল।
এদের বেঁধে ফেলা হোক সব কটাকে। যেহেতু দীর্ঘ বারো দিন ধরে কষ্ট দিচ্ছিস, আর এই যে ছেলেটাকে, ছেলেটার গায়ে রক্ত পর্যন্ত চুষে খাইছিস, আর এর শরীরে ভর করে ওর ছেলেকে হচ্ছে মানে ডিস্টার্ব করছিস, ওর ছেলের গায়ে রক্ত এভাবে খাচ্ছিস, একে অসুস্থ করে রেখেছিস তোরাই। এই কারণে তোদেরকে আমি কোনো অবস্থায় মুক্তি দিব না আজকের, তোদের মেরে ফেলাবো সব কটা, যে কয়জন আছিস। হ্যাঁ, হাত জোড় করে কি, হাত জোড় করে কি ক্ষমা চাচ্ছিস? হ্যাঁ, সেদিন না ক্ষমা করেছিলাম রাতের বেলা? সেদিন না রাতের বেলায় ক্ষমা করেছিলাম, আর আজকের হাত জোড় করে আবার ক্ষমা চাচ্ছিস? এগুলা যতই করিস কোনো ছিন্নি বিন্নি করে বাঁচতে পারবি না আজকের, মেরে ফেলাবো সব কটাকে। যে সাতজন আছে আছিস, ওই মুরব্বি টুরব্বি যা আছে সবগুলাকে আজকে পন্ডে পড়বো আমি। এই হসপিটালে গিয়ে কি কি কাহিনী করেছিস বল, বল হসপিটালে গিয়ে কি কি করেছিস বল। এগুলাতে কোনো কাজ হবে না, বল হসপিটালে গিয়ে কি কি করেছিস বল।
জ্বর, ব্যথা, ব্যথা,
হুম, এ কি বলেছে হসপিটালে, কি বলেছে?
জ্বর বলেছে
জ্বর,
জ্বর ব্যথা, আর কি বলেছে?
জ্বর, কাঁপনি
আর কি, আর একটা কি বললেন যে বেদানা নাকি?
হ্যাঁ, বেদানা খেয়েছে, বেদানা খেয়ে নিছে।
কাঁপনি কাঁপাইছে আজকের রাত্রির বেলায়।
কার কাপাইছিস?
ছড়ে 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 ছড়ে
কার কাপাইছিস?
ওই ছেলে ওই ছেলে ওই ছেলে
এই ছেলের, ছেলের, এই ছেলের কাঁপুনি দিয়েছিস, আর কি করেছিস?
ওই ছেলে, হ্যাঁ ছেলে, হ্যাঁ হ্যাঁ
বেদনা খাইছি, বেদনা খাইছি, বেদনা খাইছি, আহ কি মজা, কি মজা। আহ
আচ্ছা, এ তো মারবো আমি, কিন্তু আমি বলছি এ বাস্তবতায় বেদানা সরাসরি খাটের নিচেই থাকা বেদানা খেলো কি করে?
বেদানা খেয়ে দিয়েছে। হ্যাঁ,
কয়টা খাইছিস মোট?
চারটে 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 চারটে।
লেবু কটা খেয়ে
লেবু কয়টা খাইছিস?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা লেবু আর চারটি বেদানা খেয়ে নিছিস? হ্যাঁ, সকালে উঠে দেখছি এরা সেই এগুলো নাই।
একটা একটা রয়েছে, একটা লেবু রয়েছে, একটা বেদানা রয়েছে।
এর শরীরে ভর করে খাইছিলি না সরাসরি খাইছিলি? হ্যাঁ, এর শরীরে ভর করে খাইছিলি, সরাসরি খাইছিস? হ্যাঁ, তোরা হিন্দু থাকিস আর মুসলিম থাকিস, অনেকদিন জ্বালাতন করছে। কয় বছর মোট?
মোটাই ছেলে হওয়ার পর থেকে।
কয় বছর? পাঁচ বছর। এই তুই কি হিজড়ে? তাই তালি মারছিস হাতে?
ফটকা ফটকা ফটকা।
তুই হিজড়ে?
ফটকা।
কে ফটকা? তুই? তুই ফটকা? তোর নাম কি?
ফয়জেল।
ফয়জেল।
আগে নাম হইতো
হ্যাঁ,
আগে এসব নাম উঠতো, এই ফটকা আছে ফয়জেল, শুরুতে এই ফয়জেল
এসব নাম বলতে হবে, আগে যখন তাই নাম ফয়জল, আমির হামজা, তারপর ফাইজল,
মানে ভালোও ছিল মন্দও ছিল ওর ভিতরে,
আচ্ছা আচ্ছা,
হিন্দু, এরকম বেশ কিছু নাম।
বুঝছেন? আগে প্রথম তিনজন বলল, এখন
হ্যাঁ
এইগুলো আছে প্রথম
তো দেখছি বেশি।
বেশি।
হ্যাঁ, আগে তিনজন ছিল, এখন দেখছি সাতজন বলছে।
আচ্ছা, এরা সাতজন থাকুক আর দশজন থাকুক, ঠিক আছে, আমি সবগুলাকে ধরে নিয়ে এসে এখানে আমি শেষ করে দিব। এই পাঁচটা বছর ধরে, এই পাঁচটা বছর ধরে কি এগুলা দিয়ে কি বুঝাচ্ছিস?
অনেক
এইগুলা দিয়ে কি বুঝাচ্ছিস? হ্যাঁ, এগুলা দিয়ে তুই কি বুঝাচ্ছিস?
নো নো নো।
তুই কি বলতে চাচ্ছিস? পারবো না তাই বলছিস? তোদের যে কয়জন আছে সবগুলাকে আমি এখানে নিয়ে আসবো, সবগুলাকে একবারে শেষ করব, দুইবার লাগবে না আমার, একবারে শেষ করব আমি। আচ্ছা, এই হাত দুইটা যে তালি মারতেছে, এই হাত দুইটা এখনই কারেন্ট শর্ট হয়ে যাক। বিসমিল্লাহ। নে এবার হাত থেকে কর, কিভাবে তালি এবার খুলছিস কেন? এবার তালি মার দেখি কিভাবে পারিস তালি মারতি। নে মার মার, মেরে একটু দেখা দেখি কিভাবে শর্ট করছে দেখ। হ্যাঁ, বড় চালাক তাই না? এই যখন আমি পেরেছি তোদের হত্যাও করতে পারবো, সময় আর আমি নিচ্ছি না। এই ছোট্ট শিশু মাসুম বাচ্চাকে দীর্ঘদিন কষ্ট দেওয়ার কারণে।
হ্যাঁ, ভালো করে পয়সা করে।
হ্যাঁ, আর এখানে যে কয়জন তোরা আছিস আমি প্রত্যেকের, আমি শেষবারের মতন, তোরা এখানে না, তোদের লোকজন এখানে নাও থাকলে অন্য জায়গায় থাকলেও তাদেরকেও একসাথে আমি কতল করে দিচ্ছি। চলে দেন আমরা প্রতিবার এখন কিসাসুফিল কতলা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিল ফালাক। এখানে যদি কোনো প্লেট বসিয়ে থাকে, সরে গিয়ে থাকে, সরে যেতে পারবে না, এখানে সবাই চলে আসুক। আল্লাহু আকবার। এই হাত খোল, এই হাত মুট করতে পারবে না, হাত মুট করা মানে এখানে জাদু করবে, হাত মুট করতে পারবে না। এখানে চলে আয়, যে কয়জন আছে সবাই আয়। ইয়া রাব্বুল আরশিল কারীম, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাকে সাহায্য করো।
আবার উঠে গেছে।
না, ও এখন আসতেছে এই মুহূর্তে। আল্লাহ তুমি সাহায্য করো। এখানে যে কয়জন আছে, মা এবং ছেলেকে, এই বাচ্চাকে দুইজনকে সুস্থ করার জন্য তুমি আমাকে সাহায্য দান করো। আমিন ইয়া রাব্বুল আরশিল কারীম, আল্লাহু আকবার।
এবার মেরেই ফেলাবো তোদের, বন্দি করে দেওয়া হোক। যা একদম জাহান্নামে চলে যা সরাসরি, এখনই কতল হয়ে যা, সমস্ত বাধা বিপত্তি সবকিছু শেষ হয়ে যাক, কতল হয়ে যাক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ।
বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে,
ওই চেয়ারের দিকে যাবেন, ওই চেয়ার।
অটোমেটিক ওর হুঁশ ফিরে আসছে, অর্থাৎ জিন শেষ হয়ে গেছে, অটোমেটিক হুঁশ ফিরে আসছে। ঠিক আছেন আপনি এখন? হ্যাঁ,
কি ব্যথা হয়েছে গো?
হাত পা ব্যথা হয়েছে? কোন জায়গায় ব্যথা হয়েছে? পিটি, পিটির দিকে ব্যথা হয়েছে। হ্যাঁ, একটু ব্যথা হবে, ওই যে লাগছে আর কি, একটু চাপা চাপ লাগছে এই জন্য। আচ্ছা, আপনি আজকে রাতে চুরি করে, সত্য কথা বলেন, চুরি করে ডালিম খাইছিলেন কেন? চুরি করে আপনি বেদানাগুলো খাইছিলেন কেন রাত্রে?
কই কখন খাইছি?
লেবু খাইছেন আপনি?
কিছু খাইনি, কিছু খাইনি।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু আগেই তো মুখ দিয়ে বললেন যে আপনি রাত্রে চারটে বেদানা খাইছেন, হাতে তালি মারছিলেন আর বলছিলেন যে চারটে বেদানা খাইছি, পাঁচটা লেবু খাইছি, এগুলো বলছিলেন না?
পাঁচটা পাঁচটা লেবু খেয়েছে,
আমি খাবো কি করতে খাবো?
তো কিটা খেয়েছে?
কেউ খাই।
আপনি বলতে পারেন না? না, হ্যাঁ, লেবুর কথা বলতে পারেন না, না ডালিমের কথা বলতে পারেন না, তাই তো? আচ্ছা ঠিক আছে, অর্থাৎ আপনি মানে আপনি খাননি, তবে ওই আপনার কাছে যেগুলো ছিল, যে বদজিনগুলো ছিল, ওরাই এই কাজ করেছে, ঠিক আছে? এদিকে আপনাদের উভয়ের জন্য আর কি দোয়া করে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, ঠিক আছে? আমিন।